নমস্কার বন্ধুরা, আজকে একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয় হলো ভয় নাশ। যারা সবসময় ভয় পায়, সে বড়রা হতে পারে, ছোটরা হতে পারে, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, যারা সবসময় ভয় পায়, বাড়িতে একা থাকতে ভয় পায়, বিশেষ করে যারা যখন রাত্রিবেলা ঘুমের ঘোরে যারা ভয় পায়, বাচ্চারা বিশেষ করে চমকে ওঠে, কাঁদতে থাকে, অনেক সময় অনেক বড়রাও প্রচণ্ড ভয় পায়। ঘুমের ঘোরে তারা নানান রকম ভয়ের স্বপ্ন দেখে, ভূতের স্বপ্ন হতে পারে, কোনো জায়গায় হারিয়ে গেছে সে স্বপ্ন হতে পারে, কেউ তাকে মারছে, কাটছে, অথবা কোনো মরা মানুষের স্বপ্ন দেখতে পারে। সে মরা মানুষ যে সবসময় তার ফ্যামিলির লোক হতে হবে এমন নয়। দেখা গেল তার কোনো মৃত পরিচিত লোকের মারা গেছে অনেক দিন আগে, অনেক বছর আগে, তাকে স্বপ্নে দেখা, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের স্বপ্নে দেখা, বন্ধু বান্ধব মারা গেছে তাদের স্বপ্নে দেখা, পাড়ায় যদি কোনো পরিচিত লোক মারা যায় তাদের স্বপ্নে দেখা, হঠাৎ হঠাৎ করে, যেটা যেটা হওয়ার কথা নয়, অবচেতন মনে ঘুমের ঘোরে এই স্বপ্ন দেখে ভয়ে বাকি রাত্রিটা যাদের আর কোনোভাবেই ঘুম আসে না, ছটফট করতে থাকে, আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। মন্ত্র বলে দিচ্ছি, এটা করলে আপনারা কিন্তু উপকার পাবেনই পাবেন, বেশি খাটতে হবে না। এর জন্য কোনো পরম্পরা দীক্ষিত হতে হবে না, কোনো নিয়মকানুন করতে হবে না, শুধুমাত্র জপ করলে, মনে মনে জপ করলেই হবে। তো বন্ধুরা, যারা ভিডিওর শুরুতেই যা বললাম যে যারা এইরকম ভয় পায় তারা করবেন ঘরে অন্তত একটি হনুমানজির ছবি, পঞ্চমুখী হনুমানজির ছবি পেলে ভালো, না পেলে যেরকম বাজারে পাওয়া যায় বাঁধিয়ে ঠাকুরের কাছে রাখুন বা ঘরের দেয়ালে টাঙিয়ে রাখুন। এই রকম করে আপনার শ্রদ্ধা ভক্তি অনুযায়ী হনুমানজিকে মালা দিতে পারেন, তাকে জল বাতাসা, গুড় বাতাসা দিতে পারেন, লাড্ডু দিতে পারেন, তাকে ধূপবাতি দিতে পারেন, যেটা আপনার গৃহদেবতার পূজার কাছে রেখে দিলে তাহলে একেবারে সবটা একসাথে হয়ে যাচ্ছে, অর্থাৎ আলাদা করে আর ধূপবাতি দিতে হচ্ছে না, গৃহদেবতার পূজার সাথে সাথেই হনুমানজির পূজাও হয়ে যাচ্ছে। এবার যারা এইভাবে রাত্রিবেলা জপ মানে ভয় পান, তারা করবেন কি, অন্য একটা আসন পেতে, লাল আসন পেতে হনুমানজির সামনে ওং হ্রিং হনুমতে রামদূতায় নমঃ, ওং হ্রিং হনুমতে রামদূতায় নমঃ, এই মন্ত্রটা আঠাশ বার, চুয়ান্ন বার, একশো আট বার বা তার বেশি জপ করবেন। পবিত্র হয়ে স্নান আদি করে ধোয়া জামা কাপড় পরে হোক, ধুতি পরে হোক, মায়েরা ধোয়া কাপড় পরে হোক, যেভাবে পারবেন আপনার সুবিধা করবেন। এটা করলে কি হবে, স্বপ্নে যারা ভয় পান, অনেক সময় দেখেন কি যে স্বপ্নে তাদের কেউ আক্রমণ করছে, কোনো গুন্ডা বদমাইশ আক্রমণ করছে, কোনো হিংস্র জন্তু জানোয়ার আক্রমণ করছে, স্বপ্নে কী যে আসবে সেটা আমিও বলতে পারবো না, আপনিও জানেন না। বিশেষত যারা মৃত ব্যক্তি, মৃত ব্যক্তিদের স্বপ্নে আসলে তারা এরকম অনেক সময় যারা জীবিত আছেন বংশের লোক, তারা খুব ভয় পায়। তো এইরকম করলে এই হনুমানজির যে মন্ত্রটি বলে দিলাম, ওম রিং হনুমতে রামদূতায় নমঃ, এই মন্ত্রটি চেষ্টা করবেন একশো আটবার করে প্রত্যেক দিন জপ করা। মঙ্গলবার থেকে জপ করা শুরু করুন। কোনো নিরামিষ খেতে হবে না, কিচ্ছু করতে হবে না। হাত গুনে জপ করুন, যদি রুদ্রাক্ষ মালায় থাকে জপ করুন, যদি তুলসীর মালায় থাকে তাতে জপ করুন, ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা বিপদমুক্ত হন। অনেকে হনুমান চালিসা পাঠ করেন, যদি হনুমান চালিসার সাথে সাথে এই পাঠটাও করতে পারেন, এই মন্ত্র জপটাও করতে পারেন, খুব ভালো হয়। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, নমস্কার।